বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার দেবিদ্বার উপজেলা শাখার উদ্যোগে উপজেলার শিক্ষক ও পেশাজীবীদের সম্মানে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার 17 মার্চ উপজেলা দেবিদ্বার পৌর মিলনায়তনে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সভায় দেবিদ্বার উপজেলা জামায়াত ইসলামের আমির অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুল কাইয়ুম। প্রধান বক্তার বক্তব্য রাখেন মুফতি আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অধ্যাপক লোকমান হাকিম ভূঁইয়া। এছাড়াও বক্তব্য রাখেন অধ্যাপক শেখ মোহাম্মদ শহীদুল্লাহ, অধ্যাপক রুহুল আমিন খান, মোহাম্মদ পারভেজ ইমন ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ গোলাম মোস্তফা সরকার, মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মোহাম্মদ নুরুল হুদা, শরীফুল ইসলাম সরকার, জাকির হোসেন সহ উপজেলা ও পৌর জামায়াত ইসলামের নেতাকর্মীরা। সভায় বক্তারা বলেন, রমজান মুমিন মুসলিমদের জন্য শিক্ষণীয় মাস। রমজানে আমরা যেভাবে সকল পাপ ও অন্যায় কাজ থেকে বিরত থাকি এবং আত্মশুদ্ধি অর্জন করি, সেভাবে যেন সারা জীবন চলতে পারি। শিক্ষক ও পেশাজীবীরা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। আমরা চাই তারা যেন আগামীতে দেশের জন্য ব্যতিক্রমী চিন্তার মাধ্যমে দেশকে সুশাসনের দিকে নিয়ে যায়। স্থানীয় ও জাতীয় নির্বাচনে তাদের সৎ ভূমিকা অটুট থাকে। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দেবিদ্বার পৌর জামায়াতের আমির ফেরদৌস আহমদ। অনুষ্ঠান শেষে দোয়া পরিচালনা করেন মাওলানা রুহুল আমিন।